ইউনুসের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়ে গেছে জনগণের। কিছুক্ষণ আগে ধামরাইয়ে গ্রামীণ ব্যাংকের অফিসে আগুন লাগিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। আমরা সেই দৃশ্যটা একটু দেখি। এই যে মুক্তিকামী জনতার ক্ষোভের আগুনে পুড়ল গ্রামীণ ব্যাংক। এটা কোথায়? ধামরাই। এই যে গ্রামীণ ব্যাংকের ইয়েটা দেখতে পাচ্ছেন স্পষ্ট। জনাব আতাহার হালদার, দেখলেন গ্রামীণ ব্যাংকের অফিসে আগুন লাগিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা ধামরাইতে, সেটা রাত্রে 11টার দিকে। তো হঠাৎ করে এই আগুন শুধু কি ধামরাইতে লাগবে নাকি সারা বাংলাদেশে ইউনূসের বিরুদ্ধে এই ক্ষোভের সূচনা যে হলো, এই ক্ষোভ শুরু হয়ে গেছে, আপনার পারসেপশনটা কি?
ধন্যবাদ আপনাকে। আমার পারসেপশন হচ্ছে এটা জনগণের এতদিন ধরে অত্যাচারে, নির্যাতনে, নিষ্পেষণের যে উদ্গীরণ, সেই চাপা উদ্গীরণ আজকে থেকে মনে করেন শুরু হয়ে গেল এবং এটা একটা নমুনা। এই মানুষের ভিতরে এই ক্ষোভ সারা বাংলাদেশের মানুষের মধ্যে রয়েছে, যারা সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের এবং গ্রামীণের যত প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানকে এভাবে মানুষের ক্ষোভে পরিণত হবে এবং ধ্বংস হবে, এটাই আমি দেখছি ভবিষ্যৎ বাংলাদেশের। ইউনূসের যে মেটিকুলাস প্ল্যান এবং মানুষকে হত্যা, নির্যাতন এবং কন্টিনিউ আপনি যেভাবে দেখছেন মানুষের উপরে ধর্ষণ, খুন, জেলবন্দি, মামলা, হামলা, এখন কোনো অপরাধ নাই, এখন কোনো অপকর্ম নাই যা ইউনূস করছে না। সুতরাং মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ এরকম হবে, এটাই স্বাভাবিক আমার কাছে মনে হচ্ছে।
ধন্যবাদ, সুন্দর বলেছেন। আমরাও জানি যেটা আনিস আলমগীর বলেছে যে একদিন গ্রামীণ ব্যাংকের গ্রামীণ প্রতিষ্ঠানের একটি বালুকণাও থাকবে না। আজকে তার শুভ সূচনা হলো। ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ এভাবেই মানুষ করবে, একদিন সব ইউনূসের ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ প্রিয় দর্শক সবাইকে, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। এটা ব্রেকিং নিউজ, এই জন্য আপনাদের কাছে আসলাম যে গ্রামীণ ব্যাংকে আগুন দেওয়া মানুষের শুরু হয়ে গেছে, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ শুরু হয়ে গেছে।